প্রিয় দর্শক, আমাদের প্রতিদিনের আয়োজন tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে রিপোর্টার আছেন tbs এর সিনিয়র রিপোর্টার রেজাউল করিম। দর্শক, আলোচনা করব যে বেক্সিমকোর নিয়ে, বেক্সিমকো গ্রুপের বিভিন্ন কোম্পানির নামে যে লোন আছে, তো সেই সংক্রান্ত একটি রিপোর্ট হাইকোর্টে জমা দিয়েছে Bangladesh Bank. বাংলাদেশ ব্যাংকের পক্ষে তাদের লয়ার জমা দিয়েছে এবং সেখানে আসলে বিস্তারিতই আছে। আমরা দেখেছি বেক্সিমকোর কত টাকা লোন এবং তাদের ডিফল্টের পরিমাণটা কেমন এবং কতগুলো কোম্পানি, সেগুলো সহ আসলে বিস্তারিত একটি রিপোর্ট আজকে tbs পাবলিশ করেছে। তো দর্শক, আমরা আলোচনা করব রিপোর্টার রেজাউল করিমের সঙ্গে আসলে হাইকোর্টে যে বেক্সিমকোর ঋণ সংক্রান্ত রিপোর্টটি জমা দিল সেখানে কি আছে এবং হাইকোর্ট আসলে কি বলছে এই প্রতিবেদন সম্পর্কে। দর্শক, আমরা আলোচনা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। রেজা, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
এই যে রিপোর্টটি জমা দিয়েছে বেক্সিমকোর সংক্রান্ত, এই রিপোর্টে আসলে কি আছে আপনার একদম যদি সারসংক্ষেপটা একটু দর্শকদের সাথে বলেন।
রিপোর্টে কী আছে এটা বলার আগে আমি যদি একটু ব্যাকগ্রাউন্ডটা ছোটো করে বলি, সেটা গত আগস্টে গভর্নমেন্টের পতনের পর সেপ্টেম্বরে একজন ব্যারিস্টার উনি হাইকোর্টে রিট করেন যে বেক্সিমকোর অনেক খেলাপি ঋণ রয়েছে, পুরো ইকোনমিক সেক্টর সে একদম স্ক্যাম তৈরি করে দখলে রেখেছে নানাভাবে, এবং অনেকগুলো ব্যাংকের অনেক হিউজ পরিমাণ টাকা সে আটকে রেখেছে নানা কৌশলে।
হুম হুম
এই জন্য এই বেক্সিমকোর সবগুলো কোম্পানি গভর্নমেন্ট,
এটা কি তখন হাইকোর্ট ওনার রিটের বেসিসে বাংলাদেশ ব্যাংকে অর্ডার দেয় যে এই একটা বিস্তারিত প্রতিবেদন জমা দেওয়ার জন্য?
ওটা একটা পার্ট ছিল। আর একটা বিষয় ছিল যে শুধু রিপোর্টটা না, এটা তিনটে বিষয় ছিল। একটা বিষয় যে বেক্সিমকোর সবগুলো কোম্পানির সরকার নিয়ন্ত্রণে রিসিভার নিয়োগের একটা আদেশ ছিল।
রাইট।
পাশাপাশি এই রিপোর্টগুলো চেয়েছিল যে কী পরিমাণ টাকা কোন ব্যাংক থেকে কীভাবে নিয়েছে, কী কত টাকা লন্ডার্ড করেছে, এবং এই লন্ডার্ড মানি ফেরত আনার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ কী উদ্যোগ নিচ্ছে এই বিষয়ে একটা রিপোর্ট চেয়েছিল।
হুম আচ্ছা
সেই রিপোর্টের একটা পার্ট গতকাল হাইকোর্টের ওই সংশ্লিষ্ট বেঞ্চে বাংলাদেশ ব্যাংকের আইনজীবীর মাধ্যমে সাবমিট করে Bangladesh Bank.
আচ্ছা, তাহলে এখানে পয়েন্ট আসবে যে ওই আইনজীবী কেন, সে কি উইলিংলি ইচ্ছাকৃতভাবে রিট করেছিল হাইকোর্টে, নাকি কোনো প্রতিষ্ঠানের পক্ষে সে করেছিল ব্যক্তিগতভাবে?
না, এটা সে ব্যক্তিগতভাবে করছে, বাট সে দেখাচ্ছে যে জনস্বার্থে করেছে।
ওকে, ফাইন, এটা করতে পারেন দর্শক। লয়াররা এই ধরনের আমরা দেখছি যে জনস্বার্থে বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু এই রকম রিট হয়। সো তাহলে এই যে যে রিপোর্টটি গতকাল জমা দিল হাইকোর্টে Bangladesh Bank, সেখানে কি পেয়েছে? বেক্সিমকোর নামে কত লোন আছে?
ঋণের ফিগারটা এখানে পঞ্চাশ হাজার কোটি টাকা প্লাস রিপোর্টে উঠে আসছে, যার মধ্যে আমার
আমরা দেখলাম যে নভেম্বর তিরিশ তারিখ পর্যন্ত দিয়েছে যে পঞ্চাশ হাজার আটানব্বই কোটি টাকা।
রাইট আটানব্বই কোটি টাকা প্লাস, এর মধ্যে আপনার ফিফটি পার্সেন্টের বেশি ডিফল্ট লোন হয়েছে, আরগুলো আপনি ক্লাসিফাইড লোন,
আচ্ছা, ক্লাসিফাইড সেগুলো বলছে, কি বলছে সেগুলোর ব্যাপারেও যে যেহেতু কিস্তি দিতে পারছে না এগুলো ডিফল্ট হয়ে যাবে।
এগুলো খুব দ্রুতই খুব শীঘ্রই এগুলো ডিফল্ট হয়ে যাবে।
আচ্ছা, তো আপনার কতগুলো প্রতিষ্ঠান, এই যে কতগুলো ব্যাংক থেকে আসলে এই লোনগুলো নিয়েছে?
Bangladesh Bank বলছে বেক্সিমকোর মোট অষ্টাশিটা একশো অষ্টাশিটা কোম্পানি রয়েছে, তার মধ্যে আটাত্তরটি কোম্পানি এই লোনগুলো নিয়েছে, যার মধ্যে ওই রিপোর্টে এখন স্পেসিফিক বলে নাই যে কিছু শেল কোম্পানি রয়েছে যেগুলো কোম্পানি খোলা হয়েছে শুধু লোন নিয়ে ব্যক্তিগত কাজে লাগানোর জন্য, এবং অনেকগুলো কোম্পানি রিপোর্টে বলা হচ্ছে অনেকগুলো কোম্পানির কোনো অপারেশন নেই, শেল কোম্পানির বাইরেও যেগুলো কোম্পানির এক্সিস্টিং আছে বাংলাদেশে এগুলো কোনো অপারেশনে যায় নাই, সেগুলোর নামে আপনার প্রত্যেকটা কোম্পানি হাজার হাজার কোটি টাকার লোন নেওয়া হয়েছে। এবং ওই রিপোর্টে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই টাকাগুলো মেজরিটি একটা অংশ পাচার করেছে, বিএপি কাজ করছে। ওই রিপোর্টটা আমরা অল্প অল্প কিছুদিন পেয়ে যাব যে কী পরিমাণ টাকা পাচার হয়েছে বেক্সিমকোর মাধ্যমে। একটা ইঙ্গিত রয়েছে যে বিশ সালের জনতা ব্যাংকের মাধ্যমে দুবাইয়ে পাঁচ হাজার কোটি টাকা একটা এলসি করে, বাট ওই এলসির কোনো আপনার যে বিষয় থাকে যে বাংলাদেশে মালামাল আসবে এই আসবে ওরকম আসে নাই, ওটাকে Bangladesh Bank বলছে ওই টাকাটা লন্ডার্ড মানি, এবং ওই টাকাটা এই পঞ্চাশ হাজার কোটি টাকার সঙ্গে যোগ করে
আচ্ছা, ওইটা কি ওই যে জনতা ব্যাংকের এক্সপোর্টের ওইটা যে এক্সপোর্ট করেছে জনতা ব্যাংকের মাধ্যমে এবং সেই এক্সপোর্ট প্রসিডটা ফেরত আনেনি পাঁচ হাজার সামথিং কোটি টাকার।
এক্সপোর্ট, রাইট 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 ওটে পাঁচ হাজার সামথিং কোটি টাকা
আচ্ছা, এবং সেটা বলছে যে এটা Money laundering. হ্যাঁ, এটা ফেরত না আনলে আলটিমেটলি Money laundering আইনের মধ্যে পড়ে যায়।
লন্ডার, এটা লন্ডার, রাইট রাইট
তো এখানে ধরেন যে এই আমরা দেখলাম যে ষোলোটি ব্যাংক থেকে এবং সাতটি আর্থিক প্রতিষ্ঠান, নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেগুলোকে বলা হয় এনবিএফআই, সেখান থেকে বেক্সিমকোর এই যে আপনি যেটা বললেন একশো আটাত্তরটি কোম্পানির নামে এই পঞ্চাশ হাজার আটানব্বই কোটি টাকা লোন নিয়েছে।
এনবিএফআই থেকে, রাইট লোন নেওয়া হয়েছে, রাইট।
আচ্ছা, আপনার এখানে এখন এই যে রিপোর্ট জমা দিল, তো এখন কি হবে?
আচ্ছা, এখন এটা কোর্টের কিছু প্রসিডিং রয়েছে, গতকাল সাবমিট করার পরে রিপোর্টের একটা অংশ Bangladesh Bank এর আইনজীবী পড়ে শুনিয়েছেন এবং এই এই ঋণের তথ্যগুলো জানার পরে কোর্ট একদম বিস্ময় প্রকাশ করেছেন। কোর্ট বলেছেন যে how is it possible, বাংলাদেশের কীভাবে সম্ভব হলো, এবং এই জন্য Bangladesh Bank এ কোর্ট দায়ী করেছেন যে এত বড় স্ক্যাম হলো, এত বড় ঘটনা ঘটলো, সবগুলো লোন ক্লাসিফাই। বাংলাদেশ ব্যাংকের রিপোর্টের মধ্যে বলেছে যে কয়েক বছর আগে Bangladesh Bank এই ব্যাংকগুলোকে বেক্সিমকো সবগুলো লোন ক্লাসিফাইড করে ডিফল্ট ঘোষণা করার জন্য বলছে, কিন্তু ব্যাংকগুলো ফলো করেনি। এটা শোনার পর কোর্ট একদম বিস্ময় প্রকাশ করেছে এটা কীভাবে পসিবল, এবং কোর্ট বলেছে শুধু Bangladesh Bank না, এর পাশে বিএফআইইউ তারাও দায়ী, তারা দায় এড়াতে পারে না।
হুম
এবং তারা ব্যাংক বা হাইকোর্ট এটা বলেছেন যে ওই সময় যারা বিএফআইইউ এবং বা সেন্ট্রাল ব্যাংকের দায়িত্বে ছিল তাদের উদাসীনতা, তাদের নিশ্চুপ থাকা, এটা ক্রাইম, এটা ক্রিমিনাল অফেন্স, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নেওয়া দরকার। এই রিটটা যিনি করেছেন ব্যারিস্টার মাসুদ আর সোবহান, উনি যেটা আমাকে কাল বলেছেন যে কোর্ট তাকে বলেছেন যে আপনি ফার্দার হিয়ারিং যেদিন হবে next twenty two January যেটা আছে এটার বলছেন আপনি ওই দিন একটা অ্যাপ্লিকেশন ড্র করবেন যেখানে এদের বিরুদ্ধে নির্দেশনা চাবেন যে ফৌজদারি অপরাধের দায়ে যেন ব্যবস্থা নেওয়া হয়, এই বিষয়ে কোর্ট বিবেচনা করবেন। এবং আইনজীবী বলেছেন যদি কোর্ট এটা বিবেচনা করেন এই আবেদনটা, তাহলে তো কোর্ট একটা কমিশন করতে পারে অথবা দুদককে বলতে পারে যে সংশ্লিষ্ট ওই ওই সময় কারা কারা দায়ী ছিল লোনগুলোর পেছনে, কীভাবে লোন দেওয়া হয়েছে, কীভাবে। এবং ওই রিপোর্টে আরেকটা মজার বিষয় আছে, একটা লাইনে Bangladesh Bank কে বলেছেন যে এখানে পলিটিক্যাল পার্সনদের ইনফ্লুয়েন্স ছিল এই লোনগুলো নেওয়ার পেছনে, বিভিন্ন ব্যাংকে পলিটিশিয়ানরা নানাভাবে ইনফ্লুয়েন্স করে এই লোনগুলো আপনার হাজার কোটি টাকা তাদের লোন রয়েছে, রিশিডিউল না করে কোনো কিছু না, কোর্ট থেকে আদেশ না নিয়ে তারা এই লোনগুলো বছরের বছর রিনিউ করছে, হিউজ টাকা লোন নিচ্ছে এবং সেগুলো বলা হচ্ছে এভাবে তারা স্থানটা করেছে।
আচ্ছা, আপনার রিপোর্টের মধ্যে তো আমরা দেখলাম যে সেখানে বলছে যে মানে জিএমজি এয়ারলাইন্স, ওইটার নামেও আপনার বেশ একটা ফিগার একশো কত কোটি টাকা লোন আছে, এবং সেটার জিএমজি শেয়ারটা কোনো একটা ব্যাংক এটারে সিকিউরিটি হিসেবে রেখেছে, যেটা আসলে জিএমজি এয়ারলাইন্সই নাই।
রাইট রাইট।
তো সেটাও বলেছে যে এগুলোরে ক্লাসিফাই করা। বিভিন্ন ব্যাংকে কিছু আমরা দেখলাম যে এগুলো বলছে যে ব্যাংকের নাম ধরে বলছে যে এটা Bangladesh Bank বিভিন্ন সময় বলেছে যে এটারে ক্লাসিফাই করা, এটারে ক্লাসিফাই করা।
ওই রিপোর্টের ওই পার্টের শুরুতে বলছে আইএফআইসি ব্যাংক, যেটার চেয়ারম্যান এই বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান সালমান রহমান, যেখানে বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি লোন, মোর দেন তেরো হাজার কোটি টাকা।
সালমান f রহমান ছিলেন,
এই স্পেসিফিক Bangladesh ব্যাংকের রিপোর্টে বলছে তাদেরকে বিভিন্ন সময় ডিরেকশন দেওয়া হয়েছে আপনি এই লোনগুলো ক্লাসিফাইড করেন। আইএফআইসি সহ আর কিছু ব্যাংক তারা এগুলো ফলো করেনি। এবং জনতা ব্যাংকে
এবং আইএফআইসি থেকে তো সে লোন নিতেই পারে না, because of সেখানে তো সে শেয়ার হোল্ডার এবং চেয়ারম্যান সে।
ওই Bangladesh Bank রিপোর্টটা বলেছে এখানে সে ইলিগাল ইন্টারফারেন্স খাটিয়ে এই লোনগুলো সে নিয়েছে, ইচ্ছে মতো লোন নিয়েছে। এবং এই স্পষ্ট বলছে রিপোর্টে নিয়ম নীতির কোনো তোয়াক্কাই করা হয়নি এই লোনগুলোর অনুমোদনের ক্ষেত্রে।
এবং ওই যে যেটা বললেন আপনার, আমরা দেখলাম যে কোর্টের ইয়ার আপনার কপিতে রিপোর্টে যে হাইকোর্ট বলছে যে কিছু কোম্পানি খোলা হয়েছে যে ব্যাংক থেকে টাকা নেওয়ার জন্যই শুধু। তো আসলে ওই কোম্পানিগুলো কি মিন করেছে যে এগুলোর ব্যবসা বাণিজ্য নাই?
এতে দুটো পার্ট রয়েছে, একটা হলো কাগজের কোম্পানি, এটা একটা পার্ট রয়েছে, আর একটা পার্ট হলো কিছু কোম্পানি আছে এক্সিস্টিং আছে বাট অপারেশন নেই। এই দুই ধরনের কোম্পানির কথা রিপোর্টে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার আপনার আমরা শেষ করব। তো এটার হিয়ারিং আছে বাইশে জানুয়ারি, তো সেখানে আপনার কি নিয়ে আলোচনা হবে, হিয়ারিংটা হবে?
নেক্সট টোয়েন্টি টু জানুয়ারি। আচ্ছা, এখানে কোর্ট যখন এই গত সেপ্টেম্বর থেকে এই হিয়ারিং শুরু করেছে, বিভিন্ন পর্যায়ে আদেশ দিয়েছে, ওদের কোম্পানিগুলোতে রিসিভার নিয়োগ দিয়েছে, সেখানে একটা পর্যায়ে গত হিয়ারিংয়ের দিন, গত লাস্ট উইকে এক হিয়ারিংয়ের সময় কোর্ট এই বিএফআইইউকে এই কোর্ট কোনোভাবে ওই আবেদনে ছিল না তাদের বিভিন্ন রেসপন্সিবিলিটি লাইবিলিটিস বিষয়। কোর্ট ওই দিন বলছিল বিআইপিউকে এখানে রেসপন্সিবল করার জন্য তাদেরকে ডাকা হোক। গতকাল বিআইপিইউ এসে তারা অ্যাফিডেভিট জমা দিয়ে মামলার পক্ষভুক্ত হয়েছে, বিবাদী পক্ষভুক্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং নেক্সট হিয়ারিংয়ের দিনে তাদেরকে বলা হয়েছে তোমরা তোমাদের পক্ষ থেকে তোমরা কী করেছো একটা রিপোর্ট নিয়ে আসো। একই সঙ্গে ওই রিপোর্টটা Bangladesh ব্যাংকের রিপোর্টটা দুটির উপর হিয়ারিং হবে এবং এটা শোনানোর পর কোর্ট ফার্দার যে স্টেপ নেওয়া উচিত বা দরকার বা আদেশ দেওয়া দরকার ওটা দিবে।
ওকে রেজা, আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs ইনসাইটে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আলোচনা করলাম রিপোর্টটি নিয়ে যে Bangladesh Bank যে রিপোর্টটি হাইকোর্টে জমা দিয়েছে বেক্সিমকো সংক্রান্ত, তাদের কত লোন আছে, কত প্রতিষ্ঠান আছে এবং লোনগুলো আসলে তারা যে নিয়ম নীতি ফলো করে করেনি সেই সব বিষয়ও অবজারভেশনে আছে এবং Bangladesh ব্যাংকের রিপোর্টে আছে। ডজন ডজন কোম্পানি করেছে যেগুলোর আসলে অনেকেরই অস্তিত্ব নাই। সো এইভাবে আসলে তারা লোনগুলো নিয়েছে এবং সবথেকে হচ্ছে পঞ্চাশ হাজার আটানব্বই কোটি টাকার মধ্যে কিন্তু তেইশ চব্বিশ হাজার কোটি টাকা সরকারি জনতা ব্যাংক থেকে নেওয়া হয়েছে, যেটা এই এই ব্যাংকটির যে চরম দুর্বল অবস্থা, স্বাস্থ্য খারাপের অন্যতম কারণ কিন্তু বেক্সিমকোর এই যে এই পরিমাণ লোন এবং সেখানে নিয়ম নীতি, এই যে সিঙ্গেল বরোয়ার এক্সপোজার লিমিটের যে একটা লিমিট আছে আপনার ব্যাংকিং কোম্পানিজ আইন অনুযায়ী, তো সেগুলোও কিন্তু আসলে এগুলো মানা হয়নি। এবং এখানে যে প্রভাব ছিল বেক্সিমকো গ্রুপের যে মালিকদের, specially vice chairman Salman F Rahman সাহেবের যে প্রভাব ছিল সরকারের পোস্টে থাকার কারণে, এগুলো আসলে অনেক ক্ষেত্রে অ্যাবিউজ হয়েছে এবং তার লোন নিয়ে এই যে বিভিন্ন ব্যাংক কিন্তু আসলে টাকা না পাওয়া সত্ত্বেও ক্লাসিফাই করা হয়নি, এগুলো বারবার রিশিডিউল করা হয়েছে। এগুলো আলটিমেটলি আসলে দেশের ক্ষতি, ইকোনমির ক্ষতি, ব্যাংকের ক্ষতি এবং ডিপোজিটররা ঝুঁকিতে পড়ে যায়। সো দর্শক, আমরা আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের।